ডাক্তার আমাকে টেস্ট দিয়েছে, কিন্তু সব টেস্ট নর্মাল, তো কিছুই তো ধরা পড়তেছে না। আপনাদেরকে যখন আমরা টেস্ট দেই তখন দুই রকম ঘটনা ঘটে। টেস্টের রিপোর্ট নিয়ে যখন আপনারা আসেন তখন সব কিছু দেখে বললাম যে টেস্টের রিপোর্ট সব নর্মাল আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। কিছু কিছু মানুষ এটা শোনার পরে মন খারাপ করে, আবার কিছু কিছু মানুষ খুশি হয়। মানুষের মন আসলে কি চায় আমি গবেষণা করার চেষ্টা করি, আমি বোঝার চেষ্টা করি। তো এক গ্রুপ যারা মন খারাপ করে তারা মনে করেন যে কিছু তো ধরা পড়লো না, তাহলে কি হইলো টেস্ট করে লাভ হইলো কি আমার? বিষয়টা হচ্ছে কি, আমি কেন টেস্ট দিই শুনেন। একজন মানসিক রোগের ডক্টরের কাছে যখন আসবেন শুরুতেই আমি কিছু টেস্ট দিই। কেন টেস্ট দিই? কারণটা হচ্ছে যে আমি বুঝতে পেরেছি আপনার ডিপ্রেশন, এখন আমার টেস্ট দেওয়ার দরকার কি? টেস্ট দেওয়ার দুইটা দরকার। একটা হচ্ছে যে আপনার অন্য কোনো শারীরিক রোগ আছে কিনা আমাকে চেক করতে হবে ওষুধ শুরু করার পূর্বে। যে মানুষটার লিভারে কোনো দুর্বলতা, যে মানুষের কিডনিতে কোনো দুর্বলতা, যে মানুষের রক্তে চর্বি, যে মানুষের ডায়াবেটিস, যে মানুষের হার্টে আগে অ্যাটাক ছিল, হ্যাঁ, থাইরয়েডের সমস্যা আছে বা ইত্যাদি, তাদেরকে আমার একরকমভাবে ওষুধ নির্বাচন করতে হবে। যে মানুষটার ধরেন যে নার্ভের সমস্যা হয়েছে, যে মানুষটার একটু ইলেকট্রোলাইট লবণ পানির সমস্যা আছে, তাদেরকে লবণ কমে যায় অনেকের, তাকে আমাকে আরেকভাবে ওষুধ শুরু করতে হবে। তো কাজেই এটা হচ্ছে যে টেস্ট করার গুরুত্ব। তখন ওই কাজে সব কিছু নর্মাল থাকলে খুব ভালো, আর যদি কোনো অ্যাবনর্মালিটি পাওয়া যায় সেই অংশটুকু ঠিক করব। এটা হচ্ছে যে প্রথম বিষয়। দ্বিতীয় গুরুত্ব হচ্ছে যে ধরেন যে আপনার আপনার বিষণ্ণতা, আপনার ভালো লাগে না, আপনার মন খারাপ, কোনো কাজে আগ্রহ পান না, আপনি হতাশায় ভুগছেন, তো তারপরে আপনি বুঝে গেছেন এটা ডিপ্রেশন, কিন্তু আপনি টেস্ট দিয়েছেন, কারণ কি? কারণ ধরেন আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরেন থাইরয়েড হরমোনের সমস্যা, হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম থেকে অনেক সময় বিষণ্ণতা হতে পারে, ডায়াবেটিস থেকে ডিপ্রেশন হতে পারে। এগুলো আছে কিনা আমার দেখতে হবে তো। বা যারা ডিপ্রেশনে ভুগছেন তাদের কিন্তু ডায়াবেটিস হওয়ার রিস্ক বেশি, তাদের রক্তে চর্বি আপনা আপনি বেড়ে যায়, মানে অলস জীবনযাপন করেন, তো সেগুলো আছে কিনা আমাকে দেখতে হবে তো। সেগুলো আমাকে ডিপ্রেশনে যেমন ট্রিটমেন্ট করতে হবে, অন্যান্য শারীরিক বিষয়েও ট্রিটমেন্ট করতে হবে। অর্থাৎ আপনার রোগ নির্ণয়ের জন্য যতটা না টেস্ট করি, বেশিরভাগ সময় দেখা যায় অন্য কিছু আছে কিনা বা অন্য কোনো কারণে এটা হচ্ছে কিনা সেটা দেখার জন্য এই টেস্টটা করি। আমি বুঝতে পারছি যে আপনার এই খিঁচুনিটা মৃগী রোগের খিঁচুনি, কিন্তু আমি একটা মাথার এমআরআই কেন করতে দিলাম? কারণ হচ্ছে যে এটা অনেক সময় আমি বুঝতে পারছি আপনার ওসিডি রোগ, আপনার হচ্ছে যে মানে একটা কাজ মাথায় বারবার করেন, একটা একটা চিন্তা মাথায় বারবার আসে, আপনি লুপের মধ্যে ঢুকে গেছেন, মাথার সিটি স্ক্যান এমআরআই করতে দিলাম কেন? আল্লাহ না করুক, অনেক সময় টিউমার বা বিভিন্ন কারণে এ ধরনের ওসিডির মতো সিমটম আসতে পারে, তো সেটা আমাকে দেখতে হবে। তো একটা লোক প্যানিক অ্যাটাক হচ্ছে, অনেক সময় হার্টের কোনো কারণে, কিডনির কোনো কারণে এরকম হতে পারে, সেটাও একটু আমরা চেক করে দেখি যে এরকম ওইটা কাছাকাছি লক্ষণ হয় আর কি। এই সমস্ত কারণে আমরা দেখি, এবং যখন টেস্টগুলো নর্মাল পাই তখন হচ্ছে যে বলে দিই যে আপনার এগুলো নর্মাল আছে, আপনার এটা ক্লিন কাট মানসিক রোগ, অথবা এগুলো নর্মাল আছে, আপনার ওষুধ শুরু করা যাবে, আপনার ওষুধ এই ডোজেই শুরু করা যাবে, আপনার আর কোনো ঝামেলা নাই। তার মানে নর্মাল থাকা মানে আপনার রোগ ধরতে পারেনি তা কিন্তু নয়। এটি একটি টেস্ট করার গুরুত্ব। টেস্ট করার আরেকটি গুরুত্ব হচ্ছে যে আপনার শারীরিক কন্ডিশন আগে থেকে আমরা প্রথমে একটু চেক করি এবং ওষুধ খাওয়ার পরে কেমন থাকছে সেটাও চেক করি এবং বছরে একবার করে চেক করতে হয়। অনেকে মনে করে কি ওষুধ খেলে বুঝি আমার নানা রকম ক্ষতি হবে, আমি এটা চেক করে দিই, প্রথমে চেক করে দিই এবং ওষুধ যখন চলমান থাকে বছরে বছরে ছ মাস ছয় মাস পর চেক করে এবং বলি দেখেন কোনো ক্ষতি হচ্ছে না, ওষুধে লিভার কিডনির কোনো ক্ষতি হচ্ছে না, এই ওষুধ খাওয়া যায়, এই ওষুধ কোনো ক্ষতি করে না। খালি সবাই বলে এক ওষুধ খাচ্ছি কোনো ক্ষতি হচ্ছে না তো শরীরের, কারণ এমনিতেই মানসিক রোগের টেনশন বেশি করে, তো সেটার জন্য আপনাদের প্রশ্ন অবাঞ্ছিত নয়, এই প্রশ্ন যৌক্তিক, কিন্তু এটার ব্যাখ্যা আমি দিয়ে দিই এবং এইভাবে আমি প্রমাণ দিয়ে দিই। আসলে আমার মনে হয় আপনাদের এই টেস্ট সংক্রান্ত এই যে কিছু ভুল ধারণা, এক পক্ষ খুশি হয় এক পক্ষ মন খারাপ করে যে কিছু ধরা পড়লো না, আসলে ধরা পড়েছে, কিন্তু কেন করলাম কারণটা আমি ব্যাখ্যা করে দিলাম আর কি। তো যেটা বলছিলাম, যখন দেখছেন সব নর্মাল আছে তখন তো আপনার ওষুধ চালানোর ক্ষেত্রে আর কোনো আপত্তি নাই আসলে, তাই না? কাজেই বিচলিত হওয়ার কিছু নাই। এই ওষুধগুলো যেহেতু দীর্ঘমেয়াদী খেতে হয়, এটা কোনো ক্ষতি করে না বলেছি, এবং সব টেস্ট নর্মাল, তাইলে আমার রোগ কি এটা চিন্তা করেন না। তবে হ্যাঁ, কিন্তু আপনার রোগে আপনার ব্যাখ্যাটা শুনবেন, আপনার কিন্তু অধিকার আছে আমার রোগের নাম কি শোনার। আপনি যে ডাক্তারের কাছে যান বলতেছে আপনার সব নর্মাল, এখানে কিছু বিষয় আছে। অনেকে আবার বলেন যে সব নর্মাল, আপনি ওষুধ খান, তাহলে সমস্যাটা কি এটা কিন্তু জানার অধিকার আছে। আবার অবশ্যই আমার যত রোগী আছে আমি কিন্তু রোগের নাম বলে দিই। আপনার এখানে যারা দেখছেন তাদের যদি কেউ আমার রোগী থেকে থাকেন বা কমেন্ট করে দেখতে পারেন, মানে কমেন্ট করতে পারেন যে আমি কিন্তু রোগের নাম বলে দিই, চেষ্টা করি, মিস হয়ে যেতে পারে কিন্তু আমি সবাইকে চেষ্টা করি আপনার রোগের এইটা নাম, এই রোগে এতদিন চিকিৎসা, এইভাবে চিকিৎসা সব বলে দিই আমি। কিন্তু ধরেন যে কিছুই পাওয়া গেল না, বলে ওষুধ খান, তো সমস্যাটা কী? তাইলে সমস্যা কিছু না, আপনি এত টেনশন করেন না, ঠিক হয়ে যাবে। এটা আসলে কিন্তু হলো না। আসলে রোগের নামটা বলাটা জরুরি। আর টেনশন করেন না বললেই যে টেনশন আর আসবে না তাও কিন্তু না। যদি জ্বর আসে, সর্দি আসে, বললে হবে জ্বর যেন না আসে তাহলে ঠিক হয়ে যাবে। চেষ্টা করবেন জ্বর যেন না আসে, তাহলে আপনি ভালো থাকবেন। তা তো হয় না, টেনশনও একটা রোগ, সে রোগের একটা নাম আছে, সে রোগের চিকিৎসা আছে, সে চিকিৎসাটা এনশিওর করতে হবে, তাহলে ভালো হবেন আর কি। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।